আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো মুখে হাসি দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই, আজকে ভাই বেচা কিনা ভালো, আজকে বেচা কিনা ভালো।
বেচা কিনা ভালো? দাম কি বাড়তি আছে না কম আছে?
না দাম ভাই আগের মতোই আছে, আগের তুলনা মানে দাম বাড়ে নাই, দাম বাড়ে নাই, কালকের মতোই আছে।
বাড়ে নাই, কালকের মতনই আছে। এখানে আমরা খুব সুন্দর সুন্দর ইলিশ দেখতেছি। এটা কোথাকার ইলিশ?
এটা ভাই বরিশাল, এটা চাঁদপুর।
এটা হচ্ছে বরিশাল, আর এটা হচ্ছে চাঁদপুর।
হ্যাঁ, আরে চাঁদপুর। জি জি জি,
আচ্ছা, দুইটাই রাখছেন নাকি?
হ্যাঁ দুটোটা। এটা নয়শো গ্রাম আর এটা এক কেজি প্লাস, নয়শো গ্রাম, এক কেজির উপরে এক কেজি।
এটা হচ্ছে নয়শো গ্রাম আর এটা হচ্ছে এক কেজি। আচ্ছা, মাছ তো মনে হয় বিক্রির শেষ পর্যায়ে,
জি শেষ পর্যায়ে।
কাস্টমার ডাকতেছেন, এখনো ফিরতেছে না।
কাস্টমার কাস্টমার মনে করেন যে আসিল, শেষ বিক্রি অল্প কটা মাছ আছে, কিনা দামে দিয়ে চলে যাবো গা, কিনা দামে কোনো লাভ লাগবো না আজকা, লাভ লাগবো না।
কিনা দামে? আচ্ছা, আজকে লাভ লাগবে না। এখানে কয়টা ইলিশ আছে?
এখানে আছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, না নয়টা, এটা এটা দৌড়ছি তো, এই যে নয়টা।
নয়টা দশটা মনে হয়। আচ্ছা, নয়টা ইলিশ আছে। এগুলো কিনা দাম হলেও ছেড়ে দিবেন।
হ্যাঁ, কিনা দাম হলে বিক্রি করে লাগবো।
একদম সকাল ভোরবেলা কত বিক্রি করছেন?
ভোরবেলা বিক্রি করছি ষোলোশো, ষোলোশো।
ষোলোশো। এখন কত হলে বিক্রি করবেন?
এখন বিক্রি করবো চোদ্দশো হলে বিক্রি করে দেবো, চোদ্দশো, দুইশো করে কেজিতে কম, চোদ্দশো টাকা কেজি আছে আমার আটটা মাছ।
চোদ্দশো, মানে দুশো কমে বিক্রি করে দিবেন। আটটা মাছ আছে, চোদ্দশো কেজি হলে বিক্রি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দর্শক এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজারে। আপনারা সকাল কয়টা থেকে ইলিশ বেচা বিক্রি শুরু করেন?
সকাল ছয়টা থেকে বেচা কিনা শুরু, সকাল ছয়টা, ভোর ছয়টা থেকে বেচা কিনা শুরু। স্যার, ও স্যার, স্যার এদিকে ভালো মাছ, ও স্যার, স্যার এদিকে শুনেন,
এখন দশটা বেজে গেছে। স্যার ও স্যার,
ও স্যার এই যে এক কেজিটা স্যার আসেন আপনি, আপনি বলেন বাজান কত দিবেন?
তুমি কও।
পনেরোশো করে রাখলে নিবেন?
হ্যাঁ,
পনেরোশো কত দিবেন? দাম না করলে ভাই দেওয়া যায়। উনি এক হাজার বলুক, আটশো বলুক, তাই না? দাম তো বলতে হইব।
সাতশো কোক।
আর দাম যদি না বলে তা কার কাছে বেচবো বলেন?
এখন আপনি চোদ্দশো বললে বারোশো বলতো,
হ্যাঁ চোদ্দশো বললে বারোশো বলতো, এক হাজার বললে এই জন্য একশো বাড়ায় বিক্রি করে বলি আর কি, পরে ওনারা একশো দাম কম করলে বিক্রি করে এলাম এই আর কি।
এই জন্য একশো বাড়াই বলেন।
এখন যদি চোদ্দশো,
এখন লাস্ট কত? চোদ্দশো হলে বিক্রি করে দিবেন কেজি।
হ্যাঁ লাস্ট চোদ্দশো হলে বিক্রি করে দিব। এটা কেজিরটা ভাই আমি দেয় আপনার মাছটা কত টাকা আছে দেন আপনি, কত টাকা আছে? এক কেজি একশো আড়াইশ গ্রাম।
এক কেজি একশো আঠাশ গ্রাম, এক কেজি একশো আঠাশ গ্রাম।
জি, এক কেজি একশো আড়াইশ গ্রাম,
দর্শক, আজকের বাজারে ইলিশগুলা চোদ্দশো টাকা কেজি হলে বিক্রি করে দিবে। একটু ডিম আছে, এই জন্য একটু কমেও বিক্রি করে দিচ্ছে। আর আরো তাজা হলে আরো একশো টাকা বেশি থাকতো।
আর একশো টাকা বেশি থাকতো। মাছ তাজা, মাছ কোনো খারাপ নাই, যে দেখেন মাছ তাজা, মাছ একদম তাজা, মাছ খারাপ না।
মাছ তাজা না?
প্রত্যেকটা মাছ কান লাল, প্রত্যেকটা তাজা মাছ, বুঝছেন?
আচ্ছা, এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি, এটা সাইজটা একটু বলেন।
এর সাইজ ভাই নয়শো গ্রাম, নয়শো গ্রাম, হ্যাঁ
নয়শো গ্রাম নাকি? নয়শো গ্রাম। আচ্ছা, আজকের বাজার নয়শো গ্রাম কত বিক্রি করবে?
নয়শো গ্রাম ভাই বারোশো পঞ্চাশ টাকা,
নয়শো গ্রাম বারোশো পঞ্চাশ টাকা কেজি।
বারোশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, কত?